তিনজন রাজা, তিনটি আলাদা যুগ, তিনটি সাম্রাজ্য। তাদের মধ্যে আশ্চর্যজনক একটি মিল ছিল, তারা সবাই মারা গেছেন মাছ খেয়ে। প্রথমে যার সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। তার সম্পর্কে সৈয়দ মুজতবা আলীর লেখায় পাওয়া যায় এরকম যে, সিদ্ধান্ত হলো মোহাম্মদ বিন তুঘলক সিন্ধু নদী উজিয়ে উজিয়ে তার একটি উপনদী হয়ে লাহোর পৌঁছাবেন। রাস্তার মধ্যে জেলেদের জালে একটি চমৎকার মাছ ধরা পড়ে। সে সময় রমজান মাস চলছিল, সবাই রোজা ছিল। এই চমৎকার এবং এই বড় মাছটি অজানা মাছ ছিল। তাই রাজার সাথে যত মানুষ ছিলেন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন এই অজানা মাছ তারা খাবেন না। কিন্তু মোহাম্মদ বিন তুঘলক তিনি সিদ্ধান্ত নিলেন এই মাছ তিনি খাবেন। সবার নিষেধ থাকা সত্ত্বেও তিনি মাছ খেলেন। মাছ খাওয়ার পরেই তার ডায়রিয়া শুরু হয় এবং তৃতীয় দিন তার মৃত্যু হয়। এরপরে যার নাম বলবো তার নাম হচ্ছে আলেকজান্ডার the great. আপনারা জানেন আলেকজান্ডার the great Bharatvarsha আক্রমণ করেছিল। আলেকজান্ডার the great Bharatvarsha আক্রমণ করার পর একটি যুদ্ধের পরে তিনি যখন ফেরত যাচ্ছিলেন সে সময় সিন্ধু নদীর পানি এবং মাছ খেয়েছিলেন। অনেক ঐতিহাসিকই বলে থাকেন এই সিন্ধু নদীর মাছ অথবা পানিতে বিষক্রিয়া ছিল, যার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। ব্যাবিলনে তার মৃত্যু হয়। এরপরেই রয়েছে নবাব সিরাজউদ্দৌলার নানা নবাব আলীবর্দী খাঁর ঘটনা। নবাব আলীবর্দী খাঁ একবার মাছ খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন। এই যে তিনি অসুস্থ হয়ে যান, পরবর্তীতে ধীরে ধীরে তিনি আরও অসুস্থ হতে থাকেন এবং মৃত্যুকূলে পতিত হন। অনেকে বলে থাকেন তার খাদ্যে বিষক্রিয়া ছিল, এই কারণে তার মৃত্যু হয়। তিনটি মৃত্যু আর রহস্য হলো একটু মাছ। তাহলে এখানে দেখলাম মাছ শুধু খাবারই নয়, ইতিহাস বদলের ঘটনাও হয়ে দাঁড়িয়েছিল। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।